হরি বল, নিতাই গৌর হরি বল।
হরি বল।
দেখছে রাধারানী দেখছে গোবিন্দকে, আর গোবিন্দ দেখছে রাধারানীকে। দুহু মুখ হেরোইতে দুহু ভেল ধম্ম।
দুহ মুখ হেরাইতে দুহ ভেল ধন্দ,
সাউন্ড বাড়াতে হবে।
হেরাইতে দোহেল
হেরাইতে দুহ ভেল ধন্দ।
রাই কহে তমাল, শ্যাম কহে চন্দ,
আরে রাই কহে তমাল শ্যামে কহে চন্দ,
রাই গহে তমল শ্যাম কহে চন্দ।
প্রতি তমাল মূলে শ্যামরূপ দেখি।
তমাল মূলে শ্যামরূপ দেখি।
হরিবল হরিবল।
তমাল মূলে শ্যামরূপ দেখি,
কোন শ্যামকে ধরব সখী, তমাল মূলে শ্যামরূপ দেখি।
ওরে কোন কে ধরব সখী, তমাল মূলে শ্যামরূপ দেখি।
কোন
জয় রাধে। রাধারানী বলছে, সখী প্রতি তমাল মূলেই তো শ্যামরূপ দেখছি, কোন শ্যামকে ধরবো? আর গোবিন্দ বলছে, শোনো রাধে, আমিও দেখছি। আমি দেখছি কি জানো? দিনের বেলা চাঁদের উদয়,
দিনের বেলায় চাঁদের উদয়,
আর দিনের বেলায় চাঁদের উদয়,
ব্রজবালা চাঁদের মালা, দিনের বেলা চাঁদের উদয়।
ব্রজবালা চাঁদের মালা, দিনের বেলায় চাঁদের উদয়।
রাত ব্রজ বল চাঁদের মালা, দিনের বেলায় চাঁদের উদয়।
এবার দুহু প্রেম গুরু ভেল শিষ্য তনু মন,
দুহ প্রেম গুরু ভেল শিষ্য তনু মন,
আরে দুহ প্রেমে গুরু ভেল শিষ্য টান মালো,
শিখায়ে দুহারে নিত্য অতি অনুপম।
সেখানে দোহারে নিত্য অতি অনুপম।
জয় রাধে। রাধাকুণ্ড তীরে রাধার গুরু কৃষ্ণ, আর কৃষ্ণের গুরু হলো রাধা, আর দুজনের গুরু প্রেম। এবার প্রেম গুরু হয়ে রাধাকুণ্ড তীরে রাধা গোবিন্দকে আজ নাচাইতে লাগিল।
নাচাইতে লাগিল,
নিতাই গৌর
চাইতে লাগিল, চাইতে
প্রেমে গুরু হয়ে নাচাইতে লাগিল, ঘুরে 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 ঘুরে
গুরু হয়ে নাচাইতে লাগিল।
রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল,
আরে রাধা কুণ্ডে রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল।
রাধা কৃষ্ণ নাচাইতে লাগিল,
প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল।
আরে প্রেম গুরু হয়ে নাচাইতে লাগিল, প্রেম গুরু লাগিল।
রাধে নাচতে নাচতে আনন্দ যখন গভীরে, রাধা কুণ্ড তীরে আজ রাধা গোবিন্দের মিলন হলো।
রাধা গোবিন্দের মিলন হলো।
হরিবল হরিবল,
আর রাধা গোবিন্দের মিলন হলো,
বদন ভরে হরি বলো, রাধা গোবিন্দের মিলন হলো।
বদনে ভরে হরি বল, রাধা গোবিন্দের মিলন হলো।
বদন ভর হরি বলো,
এবার রাধা গোবিন্দের মিলন হলো। নিতাই গৌর হরিবল।
বদন ভর হরি বলো,
রাধা গোবিন্দের মিলন হলো,
বদন ভর হরি বলো,
রাধা গোবিন্দের মিলন হলো।
রাধা গোবিন্দের মিলন হলো।
জয় রাধে। রাধাকুণ্ড তীরে রাধা গোবিন্দের মিলন হলো। সখীগণ রাধা গোবিন্দকে ঝুলনায় ঝুলাবে বলে একটি বিচিত্র ঝুলনা তৈরি করলো। বিচিত্র ঝুলনা করিল রচনা।
বিচিত্র ঝুলনা করিল রচনা,
আরে বিচিত্র ঝোলনা করিল রচনা,
এই সখীরা কই?
বিচিত্র ঝুলনা
সুখদ কদম্ব, সুখদ কদম্ব মূলে
সুখদ কদম্ব মূলে
আরে সখতা কদম্ব মূলে
ঝুলনা সাজাইল।
ঝুলনা সাজাইল।
আরে ঝোলনা সাজাইল।
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল।
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল।
মায়েরা উলুধ্বনি, হরিবল হরিবল।
রাধা গোবিন্দ ঝুলাবে বলে ঝুলনা সাজাইল।
ঝুলনা পরি নগর নগরী
ঝুলনার পরে নগর নগরে
আরে ঝোলনার পরে নাগর নাগরী
আসিয়া বসিল রঙ্গে।
আসিয়া বসিল রঙ্গে,
আসিয়া বসিল রঙ্গে,
সহচরীগণ ঝুলাই দ্বিগুণ
সহচরী গণ ঝুলাইয়া দ্বিগুণ,
সহচরী গণ ঝুলায় দ্বিগুণ,
গদ গদ ভরি অঙ্গে।
গদ গদ ভরি রঙ্গে।
আরে গদ গদ ভরি অঙ্গে,
ঝুলনা রোঝকে রাধিকা চমকে,
ঝুলনার ঝুঁকে রাধিকা জমকে,
ঝোলনার ঝুঁকে রাধিকা চমকে,
তা দেখি নাগর ডরে।
তা দেখি নাগর ডরে।
তা দেখে নাগর ডরে,
এবার হাসিয়া হাসিয়া বাহু পসারিয়া নিতাই গৌর হরিবল
হাসিয়া হাসিয়া বাহ পাশরিয়া
হাসিয়া হাসিয়া বাহু পাশারিয়া,
রাইকে করল করে।
রাইকে গরল করে।
আরে রাইকে করল কোলে,
বলে রাই ধ্বনি তুমি ভয় পেও না,
রায়ধ্বনি তুমি ভয় পেও না,
বলে রাই ধনী তুমি ভয় পেও না,
আমি যাকে ধরি সে পড়ে না। রাই ধ্বনি তুমি ভয় পেও না।
যাকে ধরি সে পারে না, রায়ধ্বনি তুমি ভয় পেও না।
মায়ের উলুধ্বনি হরিবল হরিবল।
যাকে ধরি সে পড়ে না, রাই ধনী তুমি ভয় পেও না,
আমি যাকে ধরি সে পড়ে না, রাই ধ্বনি তুমি ভয় পেও না।
যাকে ধরি সে পারে না, রায়ধ্বনি তুমি ভয় পেও না।
রাইকে করল করে।
রায়কে গরল করে।
আরে রাইকে করল কোলে।
এবার হরিবল হরিবল।
জয় রাধে। এবার ঝুলন হলো, ঝুলনা হইতে নামিল তুরিতে, গগন নিরখে বেলা, ফুল তুলিবারে চলিল সত্তরে যতেক আভিরিবালা। দুজন থাকুন আর সব বসে পড়ুন। ফুল তুলতে গিয়ে গোবিন্দ ফুল আঁচলে রেখেছে, আর ফুলের সঙ্গে আঁচলে বাঁশিটিও রেখেছে। এবার রাধার আঁচলে ফুল দিতে গিয়ে ফুলের সঙ্গে বাঁশিটিও দিয়ে দিল। আর রাধারানী পাইয়া বাঁশি অমনি রাধিকা রাখিল বিশাখা ঠায়, বিশাখা যতনে করিল গোপন, হাসিল শেখর রায়। এবার গোবিন্দের করে বাঁশি নেই। সখীগণ বলতে লাগলেন, এই যে শ্যামনগর বংশীহারা বংশীবদন।
বংশীহারা বংশীবদন,
বংশীহারা বংশী বদন,
বংশীহারা বংশীবদন,
বাঁশি লাগি করে রদন, বংশীহারা বংশী বদন,
বাঁশিরি লাগি গরে রদনে বংশীহারা বংশীবদন,
বাঁশি লাগি করে রদন, বংশীহারা বংশী বদন,
হরিবল হরিবল।
বাঁশিরি লাগি গরে রদনে বংশীহারা বংশীবদন।
বাঁশি লাগি করে রদন, বংশীহারা বংশী বদন।
গোবিন্দের করে বাঁশি নেই। সখীগণ বলছে, শ্যামনগর শোনো শোনো, আর বাঁশরি পাবে না কানাই।
আর বাঁশরি পাবে না কানা,
আর আর বাঁশরি পাবে না কানায়,
আর বাঁশরি পাবে না কানায়।
শোনো কানাই, তোমার বাঁশিটি আর তোমায় দিচ্ছি না, তোমার বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে।
তোমার বাঁশির বিহনে শিক্ষা করো
হরিবল হরিবল।
তোমার বাঁশির বিহনে শিক্ষা করো গোপনে,
গোপনে,
তুমি বনে গিয়ে বাজাও সানাই।
তুমি বনে গিয়ে বাজাও সানাই।
ও তুমি বনে গিয়ে পা যাও সানায়,
আর বাঁশরি পাবে না কানা।
হরিবল হরিবল।
আর আর বাঁশরি পাবে না কানায়।
শোনো শ্যামনগর, তোমার বাঁশিটি আর তোমায় দিচ্ছি না, তুমি বনের মধ্যে গিয়ে সানাই বাঁশি বাজাও। এবার গোবিন্দ আমার কেঁদে কেঁদে বলছে, রাধে তুমি অমন করে বলো না, একবার আমায় বাঁশিটা আমায় দিয়ে দাও। রাধে এ ধ্বনি সুবদনী কি বলিব তোয়,
এ ধ্বনি সুবদনী কি বলিব তাই,
এ ধ্বনি শুভ ধ্বনি কি বলিব তোর,
দেহ মুরলি রাখো ময়, রাখো ময়,
দেহ মুরলি রাখ মন, রাখ মন।
দেহ মুরলি রাখো ময়, রাখো ময়।
দেহ মুরলি রাখো মোর, রাখো হে মোর।
রাধে মুরলি বিহনে মোর তনু ভেল ভোর।
রাধে বিহানে মোর তনু ভেল ভোর।
মুরলি বিহনে মোর তনু বেয়াল ভেল।
হায় হায় হত বিধি এত দুঃখ দিল, এত দুঃখ দিল। নিতাই গৌর হরি বল হরি বল।
হায় হায় হত বিধি এত দুঃখ দিল, এত দুঃখ দিল।
ও রাধে, একবার বাঁশিটি আমায় দিয়ে দাও। রাধারানীর কাছে কেঁদে কেঁদে এমনি করে বলতে লাগলেন। যখনই কাঁদতে লাগলেন গোবিন্দ, সখীগণ বলছে, রাধে, গোবিন্দের কাদা বদন তো বেশিক্ষণ দেখা যায় না, তা বলে কি গোবিন্দকে গোবিন্দের বাঁশিটি দিয়ে দে। এবার রাধারানী গোবিন্দকে বাঁশিটি দিয়ে দিল। পাইয়া বাঁশি নাগর হাসি বসি সবার মাঝে।
পাইয়া বাসি নাগর হাসি বসি সবার মাঝে।
আয় পাইয়া বাসি নাগর হাসি বসি সবার মাঝে।
যত ব্রজের বালা চাঁদের মালা মুস্কি মুস্কি হাসে।
হরিবল হরিবল।
যত ব্রজবালা চাঁদের মালা মুস্কি মুস্কি হাসে।
ব্রজবালা চাঁদের মালা মুস্কি মুস্কি হাসে।
এবার আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
এবার আনন্দ ধরে না,
হারা বাঁশি ফেরত পেয়ে আনন্দ ধরে না।
হারাবাসি ফেরত পেয়ে আনন্দ ধরে না।
হারাবাসি ফেরত পেয়ে আনন্দ ধরে না।
এবার বাঁশিটি পেয়ে গেল। বাঁশিটি হাতে নিয়ে রাধারানীকে বামে নিয়ে রাধা গোবিন্দ আবার যুগল হয়ে নাচতে লাগলো।
যুগল হয়ে নাচতে লাগলো,
তাই গৌর হরিবল।
যুগল হয়ে নাচতে লাগলো
যুগল হয়ে নাচতে লাগলো।
শ্রী রাধা গোবিন্দ যুগল হয়ে নাচতে লাগলো।
শ্রী রাধা গোবিন্দ যুগল হয়ে নাচতে লাগলো।
জয় রাধে গোবিন্দ বলে জয় ধ্বনি দিও।
জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি দিয়া।
হরিবল। রাধা গোবিন্দের মিলন হলো, হরি হরি বলো,
ওরে রাধা গোবিন্দের মিলন হলো, হরি হরি বলো,
রাধা গোবিন্দ
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
রাধা গোবিন্দের মিলন হলো, হরি বল হরি বল।
রাধা গোবিন্দের মিলন হলো, হরি বল হরি বল।
ইন্দ্র মিলন হলো হরি বল হরি বল।
বদন ভরে হরি বল হরি বল। জয় রাধে। রাধা কুণ্ড তীরে রাধা গোবিন্দের মিলন হলো। উপস্থিত ভক্তবৃন্দ, কিছুক্ষণের মধ্যে আমাদের পূজা হবে। পূজার পূর্বে পূজার দক্ষিণা দান করবেন। কেমন করে পূজা করব, ব্রাহ্মণই তো পাই না। এবার জটিলা বলছে, কেন আমাদের কুলপুরোহিত বটু কোথায়? সখীগণ বলছে, মা তুমি ব্রাহ্মণের দক্ষিণা ভালো দাও না, তাই ব্রাহ্মণ তোমার পূজা করবে না। তবে শোনো মা, আর এক ব্রাহ্মণ আছে গর্গমুনির শিষ্য, অনুমতি হয় যদি আনিব অবশ্য। গর্গমুনির শিষ্যকে কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কৃষ্ণই গর্গমুনির শিষ্য, কিন্তু জটিলা তত শত জানে না। জটিলা বলছে, যার শিষ্যই হোক ব্রাহ্মণ হলেই হলো। এবার কৃষ্ণ ব্রাহ্মণ সেজে আসবে কেমন করে? ছোট্ট কাছা হাতে কোষা গামছা কান্দে করি।
আর ছোট্ট কাছা হাতে কোষা গামছা কাঁধে করে।
তো কাছা হাতে কোষা গামছা কাঁধে করে,
আর ছোট্ট গাছা হাতে গোসা গামছা কাঁধে করে,
পুঁথি হাতে ছাতি মাথে নতুন পূজারি। হরি বল হরি বল।
পুঁথি হাতে ছাতি মাথে নতুন পূজারি,
বলি তোমরা পূজা করাবে নাকি?
তোমরা পূজা করাবে নাকি?
আমি নতুন পূজারি, তোমরা পূজা করাবে নাকি?
আমি নতুন পূজারি, তোমরা পূজা করাবে নাকি?
এবার দেখো কৃষ্ণের অপরূপ লীলা,
আর দেখো কৃষ্ণের রূপ লীলা,
ধীর শান্ত কলে বড় সাক্ষাৎ বিপ্র বেশধর।
ওরে ধীর শান্ত কলে বড় সাক্ষাৎ বিপ্রবেশ ধর,
এবার কেউ তো তারে লক্ষিতে নাড়িলা,
আর কেউ তো তারে রোখে তে নারিল,
এবার কেউ তো তারে চিনল না রে।
কেউ তো তারে চিনিল না রে।
ব্রহ্মাণ্ডময় ব্রহ্মাণ্ড বেশ, কেউ তো তারে চিনল না রে।
ওরে ব্রহ্মাণ্ড ব্রাহ্মণের বেশ,
ওরে কেউ তো তারে চিনল না রে।
ওরে ব্রহ্মাণ্ড ব্রাহ্মণের বেশ,
হরি বল হরি বল। কেউ তো তারে চিনল না রে,
ওরে ব্রহ্মাণ্ড ব্রাহ্মণের বেশ,
কেউ তো তারে চিনল না রে।
আর কেউ তো তারে রোখে তে না রে।
এবার কৃষ্ণ ব্রাহ্মণ সেজে আসলো। ব্রাহ্মণ কই?
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতং নম ত্রিলক্ষ পূজিত শ্রীমন সদাই বিজয় বন্ধন শান্তিং কুরুকদা পানে নারায়ণী নমস্তুতে নমো নারায়ণ নম। শ্রী সূর্যায় নম ইতি গন্ধ পুষ্পে গন্ধ পুষ্পে ওং শ্রীং সূর্যায় নম। বিল্লপত্রং ওং শ্রীং সূর্যায় নম। এষ অর্ঘং এষ অর্ঘং ওং শ্রীং সূর্যায় নম। এতে গন্ধ পুষ্পে যক্ষ দুগ্ধ ওং শ্রীং সূর্যায় নম। ইস্মনে জলং ওং সূর্যায় নম। পুণ্ডাস্মিন জলং সূর্যায় নম। আস্মনে জলং ওং সূর্যায় নম। ওং জবা কুসুম শঙ্কাশনাঙ্কস্য প্রিয়ং মহাদিতিম ধন্তরিং সর্ব পাবগ্ন প্রণতস্মি দিবাকরম নম সূর্যোদয় নম। অং ব্রহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমান্ত প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনাবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অং হরে মুরারে মধুকৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সুরে জগেশ্বর নারায়ণ শ্রীকৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ্বর সূর্যায় নমঃ। অং শুভকরণ বিভাগ সুগন্ধিনা ফলাদি ওং শ্রীং সূর্যায় নমঃ। অং শুভকরণ বিভাগ সুগন্ধিনা সুমিষ্ট ফলাদি ওং শ্রীং সূর্যায় নমঃ। অং শুভকরণ বিভাগ সুগন্ধিনা সুবাসিত সুমিষ্ট ফলাদি ওং শ্রীং সূর্যায় নমঃ। অং এতে গন্ধ পুষ্পং শুভকরণ বিভাগ সকরণ বিদ্যং অং শ্রীং সূর্যায় নমঃ। অং এতে গন্ধ পুষ্পং শুভকরণ বিভাগ সুগন্ধিনা সুবাসিত সুমিষ্ট ফলাদি ওং শ্রীং সূর্যায় নমঃ। অং শুভকরণ বিভাগ সুগন্ধিনা সুমিষ্ট ফলাদি ওং শ্রীং সূর্যায় নমঃ। অং শুভকরণ বিভাগ সুগন্ধিনা সুমিষ্ট ফলাদি ওং শ্রীং সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পং শ্রীং বিষ্ণুবে নমঃ। এতে গন্ধ পুষ্পং শ্রীং বিষ্ণুবে নমঃ। এতে গন্ধ পুষ্পে অং সম্প্রদান বস্ত্রং শ্রী সূর্য দেবতায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে চক্ষ দুর্দীপ অং শ্রীং সূর্য দেবতায় নমঃ। পানর্থ জলং পানর্থ জলং ওং শ্রীং সূর্য দেবতায় নমঃ। আসমনে জলং ওং সূর্য দেবতা নিদ্দায় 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 নমঃ। আসমনে জলং সূর্য দেবতা নিদ্দায় নমঃ। আসমনে জলং ওং সূর্য দেবতা নিদ্দায় নমঃ। আসমনে জলং সূর্য দেবতা নিদ্দায় নমঃ। পানার্থ জলং ওং সূর্যায় নমঃ। পানার্থ জলং ওং সূর্যায় নমঃ। তাম্বুলং ওং সূর্যায় নমঃ। পানেশা পানেশা উদানেশা সমস্যা।
জোরাত করেন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি
নম
নম
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম এষ সগন্ধ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায়
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম এষ সচন্দন সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি নম ভগবতে শ্রী সূর্যায় নম।
নম একাদন্ত মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশন করং দেব হেরম্ভ প্রণতামহ নম সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নম একাদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশন করং দেব হিরম প্রণতামহ নম সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নম সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নম
নম সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নম ত্রৈলক্ষ পূজিত শ্রীমান সদাই বিজয় বন্ধন সান্ধিং কুরু গদাপানে নারায়ণী নম নম জবাকুসুম শঙ্কাশন কাশ্যপ্রিয় মহাদুতি ধান্তারি সর্বপাবগ্ন প্রণতস্মি ভগবতে শ্রী সূর্যদেবতা
নম তৈলক্য পূজিত শ্রীমান সদাই বিজয় বন্ধন সন্ধিং কুরু গদাবনে নারায়ণী নমস্তুতে। নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্রিয় মহাদুতি ধান্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি ভগবতে শ্রী সূর্যদেবতায় নমো নমঃ।
বাসুদেবায় হরয়ে পরমান্ত প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নম জগদীশ রক্ষক নম অখণ্ডল মণ্ডলাকারং ব্যক্তঞ্জন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে।
বাসুদেবায় হরয়ে পরম প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম জগদীশ নম অখণ্ডল মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমো।